রোজকার মতো হাজির হয়ে গেলাম ফ্রেন্ডস। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমাদের এদিকে অনেক বৃষ্টি হচ্ছে। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে তোমাদের জন্য মজাদার একটা রুই মাছের রেসিপি শেয়ার করবো আজকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে আমি 1 কেজি রুই মাছ নিয়েছি, ধোয়া হয়ে গেছে মাছটা। 2 চামচ সর্ষে, 1 চামচ গোটা ধনে, পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা, এগুলো আমি এখন কেটে নিব। কেটে নেওয়ার আগে আমি মাছটা ম্যারিনেশন করে নেব। এর জন্য নিয়েছি 2 চামচ সর্ষের তেল, 1 চামচ হলুদের পাউডার, 1.5 চামচ, 1 চামচ ঝাল লঙ্কা পাউডার আর হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা কালারের জন্য। আর দিয়েছি হাফ চামচ নুন, হাফ চামচ আদা রসুন বাটা। এটা এখন আমি মিশিয়ে নিব সামান্য একটু জল দিয়ে। এই তো মিশিয়ে নিয়েছি, কালারটা দেখো কত ভালো এসেছে। এখন আমি একটা একটা করে এই মশলা লাগিয়ে নিব প্রত্যেকটা মাছের পিসের সঙ্গে, একটা একটা করে পিস আমি মশলা লাগিয়ে নিব। তো মাছের চারপাশে যেন মশলা ভালো করে লাগে। এই তো আমি একটা একটা করে সব মাছগুলো মশলা ভালো মতো করে লাগিয়ে নিচ্ছি। তো প্রথম যদি মিশ্রণটা বানিয়ে নেওয়া যায় ভালো করে, তো এটা অনেক ভালো হয়। রুই মাছ তো আমরা কম বেশি সবাই পছন্দ করে থাকি আর প্রায় দিন খাওয়া হয়। তো রুই মাছের তরকারি যদি ডিফারেন্টভাবে বানানো যায় তো এটা ভালো লাগবেই। তো আজকে আমি একটু ডিফারেন্টভাবে দেখাবার চেষ্টা করব। ধৈর্য ধরে তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর তোমরা যদি এই রেসিপি আমার ফলো করো, তোমাদের এইভাবেই ভালো লাগবে খেতে। যদি পুরো ভিডিওটা ভালো মতো করে তোমরা দেখো। এই তো আমি সব পিসগুলো হয়ে গেছে মশলা মাখা। লাস্টের দিকে আমি মাথা, অর্ধেক মাথা নিয়েছি এখানে, মাথার সঙ্গেও আমি ভালো করে উপরে নিচে মশলা লাগিয়ে নিলাম।
তো এটা আমি কিছুক্ষণ সাইডে রাখবো, বেশিক্ষণ রাখার দরকার নেই, আধা ঘন্টার মতো সাইডে রাখবো। ততক্ষণে আমি গ্রেভির জন্য একটা মশলা বানিয়ে নিব। এখানে কি কি মশলা লাগবে প্রথম আমি দেখিয়েছি, তোমরা আরেকটু ধৈর্য ধরে দেখে নাও। প্রথমেই আমি দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে সর্ষের তেলের মধ্যে। পুরো রান্নাটাই সর্ষের তেলে হবে। আদা রসুন, গোটা রসুন দিলাম আর 3 থেকে 4 টুকরো আদা। এখন কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিলাম, এখানে 2 থেকে 3টে কাঁচা লঙ্কা আছে। ঝালটা নিজে বুঝে দেবে, যে যেমন ঝাল খাবে এরকমই দেবে। আর এই যে ধনে, গোটা ধনে আমি প্রথম দেইনি, পুড়ে যাবে বলে। তো এখন সাইডে পেঁয়াজগুলো সাইডে করে মাঝখানে আমি ধনেগুলো দিয়ে দিলাম। খুব বেশি ভাজার দরকার নেই এই ধনে। নেড়ে চেড়ে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে দিলাম। এখন সর্ষেগুলো দিয়ে দিচ্ছি। এই গ্রেভির মশলা চাইলে এটা তোমরা কাঁচা পেস্ট বানাতে পারো। তো আমি এটা একটু ভেজে নিলাম। ভেজে নিলে এটা ক্রিমি টেক্সচার আসে আর খেতে বেশি ভালো লাগে। নুন দিয়ে দিলাম অল্প। নুন অল্প করেই দিতে হবে, পরে আবার গ্রেভির সঙ্গে নুন অ্যাড করব। ধনে পাতা অ্যাড করলাম 1 চামচ।
তো ভালো মতো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। খুব বেশি তেল দেইনি, যারা তেল কম খাও তাদের জন্য এটা ভালো। এখন কেটে রাখা টমেটো, এখানে দুটো মিডিয়াম সাইজ টমেটো আছে। লাস্টের দিকে আমি টমেটো দিয়ে মিশিয়ে দিলাম। এখন ভালো মতো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজার দরকার নেই এটা। তো আমি সব সময় যেটা বলে থাকি আমার ভিডিওতে, যে তোমরা ফলো করতে পারো, এটা তোমরা বাড়িতে যখন খাবে নিজেরা তখনই আমার রেসিপিগুলো ফলো করবে। আর যদি এটা তোমরা ভিডিও বানিয়ে নিজের চ্যানেলে পোস্ট করো তো কপিরাইট আসার চান্স অনেক বেশি, এটা তোমরা না করলে খুবই ভালো। তো এটা আমি তোমাদের একটু সতর্ক করে দিলাম, আমার কোনো অসুবিধা নেই এতে, তোমাদের ভালোর জন্য বলছি। মশলা তো আমার হয়ে গেছে ভাজা, আমি একটা প্লেটের মধ্যে ঠান্ডা হতে রেখেছি। ততক্ষণে আমি মাছগুলো ফ্রাই করে নিচ্ছি। আর একবার যখন কপিরাইট এসে যায় সেটা ভিডিও ডিলিট করলে চ্যানেলের ক্ষতি, আর রিমুভ করতে যদি হয় সেটা সবার জন্য খুব সহজ কাজ না। তো এটা একটু তোমরা মাথায় রাখবে। যারা নতুন রাঁধুনি আছো বা যারা নতুন চ্যানেল খুলেছো তাদের জন্য আমি বলছি, তারা একটু এই জিনিসটা কমই করবে। তোমরা করো আমার মতো, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু বাড়িতে সেটা করবে, কিন্তু ভিডিও পোস্ট করো না। তো মাছগুলো এক পাশ হয়ে গেছে, উল্টো করে দিলাম। লাস্টের দিকে আমি মাথাটা উল্টো করলাম। মাছগুলো একটু লাল লাল করে ভেজে উঠাতে হবে, কিন্তু শক্ত করবে না এই মাছগুলো। শক্ত হলে এর ভেতরে গ্রেভি ঢুকবে না বা তেল মশলা ঢুকবে না হয়তো, যেন মাছগুলো নরম থাকে, খেতে ভালো লাগবে। তো যেটা আগে দিয়েছি, যেই পিসগুলো প্রথম দিয়েছিলাম সেটা আমি আগে উঠিয়ে নিব, নইলে বেশি ভাজা হয়ে যাবে। তো আমি বেশি কড়া ভাজিনি, দেখতেই লাল হয়েছে, কারণ Kashmiri red chilli powder add করেছি বলে।
এই তো ভাজা হয়ে গেল। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর সর্ষের তেল দিয়েছি এখানে 2 চামচ, আর কুচনো পেঁয়াজ এখানে দুটো পেঁয়াজ আছে, আর একটা লঙ্কা দিয়েছি। লঙ্কাটা আমি ভেজে উঠিয়ে নিব, পরে এটা গার্নিশের জন্য আমি ইউজ করব। তো পেঁয়াজগুলো আমি ভেজে লাল করে নিব। এখানে স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম। নুন অল্পই দিলাম, যদি লাগে পরে অ্যাড করা যাবে। যে যেমন নুন খাবে সেটা নিজের হিসাব মতো দিয়ে নেবে। তো এই পেঁয়াজগুলো লাল হওয়ার আগেই আমি হলুদ দিয়েছি 1 চামচ। পেঁয়াজ লাল হওয়ার আগেই দিতে হবে, নইলে কালারটা ভালো আসবে না, কালচে কালার আসবে, দেখতে ভালো লাগবে না। আর এখানে লঙ্কা পাউডার ভরে 1 চামচ দিলাম। ঝাল কম বেশি করতে পারবে তোমরা নিজের মতো করে। এই যে পেস্টটা বানিয়েছিলাম মশলা, এই মশলা আমি পেস্ট বানিয়ে অ্যাড করে দিলাম। এখন পেঁয়াজের সঙ্গে যখন হলুদ লঙ্কা তোমরা ভাজবে, এটা একটু সাবধানে করতে হবে, নইলে হাঁচিয়ে আসবে। আর এটা কেন করতে হয় বলে দিচ্ছি, আগেও আমি বলেছিলাম কয়েকটা ভিডিওতে, যাতে তরকারির কালারটা ভালো আসে। এর জন্য পেঁয়াজের সঙ্গেই লঙ্কা পাউডার আর হলুদের পাউডার ভেজে নিলে কালারটা খুব সুন্দর আসবে তরকারির। তো এই পেস্টটা দেওয়ার পর আমি ভালো মতো করে কষে নিব এখন। আর মিক্সির জারটা ধুয়েও আমি একটু জল দিয়েছি। আর এটা এখন ঢেকে কষাতে হবে, নইলে এটা ছিটে গায়ে আসে। এই তো আমি ঢেকে ঢেকেই এটা কষে নিচ্ছি। মশলাটা ভালো করে কষে নিতে হবে। তো এই দেখো ছিটে ঢাকনার মধ্যে কত উঠে এসেছে। আমি যদি ঢাকনা না দিতাম এগুলো গায়ে বা চারপাশ ছিটে ভরে যেত।
তো এখানে আমি 1.5 কাপ জল দিয়েছি। জলের মাপটা একটু বেশি রাখতে হবে, কারণ মশলা একটু বেশি আছে। আর এটা ফোটাতে হবে ভালো করে, ভালো মতো এটা কুক না হলে এটা গন্ধ লাগবে। তো প্রথমেই আমি মাথাটা দিয়ে দিলাম, মাছের মাথা মাঝখানে। যখন উল্টো করবে, উল্টো করতে লাগবে না, তারপরও আমি একবার উল্টো করে দেব, কারণ ঝোলটা বেশি আছে। বেশি ঝোলের মধ্যে যখনই আমরা ভাজা মাছগুলো ছেড়ে দিই তখন উল্টো করতে লাগে না। আর যদি চাও উল্টো করতে পারো, আমি তো একবার উল্টো করব। আর যারা নতুন রাঁধুনি তারা উল্টো করতে যাবে না, তোমাদের হাতে ভেঙে যাবে। আর মাছের মাথাটা তো একদমই ভেঙে যাবে, আমারটা অল্প ভেঙেছে। মাছগুলো দেওয়ার পর চারপাশে মশলা লেগেছিল, এটা খুন্তি দিয়ে নামিয়ে দিয়েছি। আর আমি 5 থেকে 7 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এখন আমি ঢাকনা খুলে একবার চেক করব তলায় ধরেছে কি না, আর মাছগুলো একবার উল্টো করার চেষ্টা করব। তো তোমরাও এইভাবে একবার চেক করবে। তো ঠিকই আছে, আমি একবার নেড়ে ঠিকঠাক করে দিলাম, চেক করে আমি আরেকবার ঢেকে দিলাম। আরও 2 থেকে 3 মিনিটের মতো লাগবে। 3 মিনিট পর আমি খুলে দিলাম। একবার তলাটা নেড়ে দিচ্ছি। খুব বেশি শুকাবো না, এটা ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যাবে। ধনে পাতা দিয়ে দিচ্ছি। মাছের তরকারিটা আমার হয়ে গেছে। হয়ে যাওয়ার আগে পাতা দিয়ে নিচ্ছি। ধনে পাতাটা খুন্তি দিয়ে মিশিয়ে দিলাম, যাতে ধনে পাতার ফ্লেভার পাওয়া যায়। আমি আবার 1 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম।
এটা কচুরি মেথি। তো এই কচুরি মেথি লাস্টের দিকে দিতে হয়, তাহলে এটার ফ্লেভার ভালো পাওয়া যায়। এটা আমি হাতে গুঁড়ো করে নিয়েছিলাম। গুঁড়োটা, কচুরি মেথির গুঁড়োটা এইভাবে হয় না, এই বাটি আমি প্রথম গরম করে নিয়েছি। বাটির উপরে পাতাটা রেখে দিলে গরম গুঁড়ো হয়ে যায় মচমচে হয়ে। তো একবার আমি গ্রেভিটা দেখিয়ে দিলাম কতটা ঘন রেখেছি। তো ঠান্ডা হওয়ার পরে আরও ঘন হবে, আর শুকাবো না, এবার নামিয়ে দিব। একবার নুন চেক করে নিচ্ছি। একদম পারফেক্ট, ঝাল নুন সব কিছু। তো আমার এই রেসিপি যদি ভালো লাগে কমেন্টস করবে, লাইক করবে। আশা করি তোমাদের ভালো লাগবে, কারণ এটা একটু অন্যরকমভাবে বানিয়েছি। তোমরা একবার ট্রাই করবে, ট্রাই না করলে বুঝতে পারবে না এটা কতটা টেস্ট হয়েছে। এই তো খাওয়ার জন্য পুরোভাবে রেডি হয়ে গেছে। তো এই যে লঙ্কাটা ভেজে রেখেছিলাম, এটা আমি গার্নিশের জন্য ভেজে রেখেছিলাম, এখন আমি সাইডে রেখে দিলাম। তো উপরে আমি একটু ধনে পাতা ছিটিয়ে দিচ্ছি। তো আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভালো লাগে আমার এই রেসিপি, লাইক কমেন্টস করতে ভুলবে না। আর তোমরা একবার ট্রাই করবে, না করলে একদমই বুঝতে পারবে না। আগেও বলেছি, এখন আবার বলে দিলাম। তো চলো।